হ্যালো প্রিয় দর্শক বন্ধু, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ নয়ই ডিসেম্বরের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ বিষয়। এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের ভাগ্যফল, স্বভাব, সম্পর্ক, কর্মজীবন আর জীবনে আসতে থাকা পরিবর্তন। আপনার নাম কিংবা আপনার প্রিয়জনের নাম যদি s দিয়ে শুরু হয় তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং সকল প্রিয় দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের দৈনিক ভাগ্যফল পাওয়ার জন্য। এস অক্ষর নিউমারোলজিতে এক এবং তিন সংখ্যার শক্তির সঙ্গে যুক্ত। এই অক্ষরের অধিকারীরা সাধারণত আত্মবিশ্বাসী হয়ে থাকে। এদের মধ্যে অনেক দৃঢ় সংকল্প লক্ষ্য করা যায় এবং নিজ সিদ্ধান্তে স্থির থাকতে লক্ষ্য করা যায়। এছাড়াও এস নামের মানুষেরা কিন্তু অনেক দূরদর্শী হয়ে থাকে, তাই তারা যে কোনো কাজ শুরু করলে শেষ পর্যন্ত সেটাকে করতে চান। অর্ধেক পথে ছেড়ে দেওয়া তাদের স্বভাব নয়। মজার ব্যাপার হলো, এস নামের মানুষদের মধ্যে প্রাকৃতিক নেতৃত্বগুণ থাকে। মানুষ তাদের কথায় ভরসা করে, কারণ তারা খুব পরিষ্কারভাবে কথা বলতে পারে এবং নিজের মত প্রকাশ করতে জানে। এস নামধারীরা সম্পর্কের ক্ষেত্রে একনিষ্ঠ, রোম্যান্টিক এবং অত্যন্ত দায়িত্বশীল। তারা ভালোবাসলে পুরো মন দিয়ে ভালোবাসে, কিন্তু বিশ্বাসঘাতকতা একদম সহ্য করে না। তাদের প্রেম জীবনে দুইটি দিক সবচেয়ে উল্লেখযোগ্য। তারা আবেগে গভীর, তাই ভালোবাসা তাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তবে সম্পর্ক বেছে নেওয়ার আগে তারা ভালোভাবে বিচার করে, হঠাৎ সিদ্ধান্ত নেয় না। বন্ধুত্বেও তারা খুব নির্ভরযোগ্য। কারো দুঃসময়ে পাশে দাঁড়াতে এস নামধারীরা সব সময় প্রস্তুত। চাকরি বা ব্যবসা দুই ক্ষেত্রেই এস অক্ষরের মানুষেরা সফল হন। তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বেশি থাকায় তারা সাধারণত চাকরিতে সন্তুষ্ট হন না, বরং বড় কিছু করার চেষ্টা করেন। যে ক্ষেত্রগুলিতে এস নামধারীরা বেশি সফল হন সেই ক্ষেত্রগুলি হল ম্যানেজমেন্ট, ব্যবসা, প্রশাসনিক কাজ, মিডিয়া ও কমিউনিকেশন, ব্যাংকিং ও ফিন্যান্স, শিক্ষা ও গবেষণা, ইভেন্ট বা কোনো ক্রিয়েটিভ কাজে এস নামধারীদের প্রচুর পরিমাণে সাফল্যতা লক্ষ্য করা যায়।
অর্থভাগ্য তুলনামূলকভাবে ভালো থাকে, তাদের পরিশ্রমের ফল তারা পায় এবং মাঝ বয়সে এসে এদের আর্থিক স্থিতি খুব শক্তিশালী হয়। জীবনের প্রথম সময় কিন্তু খুব স্ট্রাগলপূর্ণ হয়। প্রচুর স্ট্রাগল করার পরেই এরা কিন্তু উচ্চতার শিখরে উঠতে পারে। একটি বিশেষ বিষয়, তারা অর্থ জমাতে পারে, তবে কখনো কখনো উদারতার কারণে বেশি অহেতুক খরচও করে ফেলে। বিশেষত বাড়ি এবং গাড়ি সংক্রান্ত বিষয়েই এদের খরচার পরিমাণ বেশি পরিমাণে ঘটে থাকে। তাই প্রিয় দর্শক বন্ধু, আপনার নাম যদি s দিয়ে শুরু হয় তাহলে চেষ্টা করবেন আপনার প্রয়োজনীয় খরচটুকুই করার। অহেতুক খরচ বা বিলাসবহুল খরচ না করার চেষ্টা করবেন, সঞ্চয়ের চেষ্টা করবেন, যেটি আপনাকে আপনার ভবিষ্যৎকে দৃঢ় করবে। যেখানেই শক্তি সেখানেই কিছু দুর্বলতা থাকে। এই নামধারীদের কিছু সাধারণ চ্যালেঞ্জ থেকে থাকে, যেমন এরা কিছুটা জেদি স্বভাবের হয়ে থাকে। কিছু বিষয়ে তারা নিজের মত বদলাতে চান না। অতিরিক্ত দায়িত্ব নেওয়া, সব কিছু নিজে করতে চান, ফলে এদের চাপ অনেক বেড়ে যায়। এদের মনের মধ্যে অনেক অস্থিরতা কাজ করে। নতুন কিছু করার ইচ্ছা মাঝে মাঝে মনোযোগ ভেঙে দিতে পারে। অতিরিক্ত আবেগপ্রবণতাও লক্ষ্য করা যায় এই s নামধারীদের মধ্যে, বিশেষ করে প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে। এই দুর্বলতাগুলো নিয়ন্ত্রণ করতে পারলে s অক্ষরের মানুষদের জন্য সাফল্য কিন্তু নিশ্চিত। নয়ই ডিসেম্বর শক্তি, মঙ্গল ও সূর্যের প্রভাব বহন করে। এই দিন s নামধারীদের জীবনে তিনটি বড় ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা থাকে। নতুন সুযোগের দরজা খুলে যেতে পারে, চাকরির পরিবর্তন, ব্যবসায় নতুন পরিকল্পনা অথবা শিক্ষা জীবনে বড় অগ্রগতি দেখা যায়। সম্পর্কে স্পষ্টতা আসার সুযোগও আছে। যে সম্পর্ক নিয়ে দ্বিধা ছিল সেখান থেকে পরিষ্কার উত্তর পাওয়া যেতে পারে। আত্মবিশ্বাস বাড়বে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তিশালী হবে। এই সময় তারা বড় কোনো সিদ্ধান্ত নিলে তা বেশিরভাগ সময়ই লাভজনক হবে।
S নামধারীদের জন্য ডিসেম্বর মাসকে সাধারণত উন্নতির মাস বলা হয়, কারণ এই সময় তারা নতুন উদ্যম এবং শক্তি অনুভব করে। দু হাজার পঁচিশ সাল s নামধারীদের জন্য এই বছরটা কিছুটা সম্ভাবনাময় ও চ্যালেঞ্জিং সময়ের জন্য হয়েছিল। গভীর চিন্তা ও আত্মপ্রতিফলন কিন্তু এই বছরে গুরুত্বপূর্ণভাবে s নামের ব্যক্তিদের মধ্যে দেখা গেছে। তবে এদের নেতৃত্বগুণ, আত্মবিশ্বাস ও সংযমের মধ্যে সামঞ্জস্য বজায় সবথেকে বেশি আকর্ষণীয় ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। s অক্ষর থেকে নাম শুরু হওয়া মানুষদের স্বভাব, প্রেম, ক্যারিয়ার আর ভাগ্যফল সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের ভিডিওটি। ধন্যবাদ।